আমি মাননীয় রতনবাবুর বক্তব্য আমি শুনিনি তবে আমার যারা শরীর বন্ধু কিছু আমাকে তিনি কী কী কথা বলেছেন এবং কি কি কটুক্তি করেছেন এ সম্পর্কে আমাকে শুনিয়েছেন তো তারপর রতনবাবু আর কি কি বলতে পারেন আমার শোনার কোনো দরকার নেই তবে লক্ষ্য করছি বয়স হলে হয়ে গেলে পরে এটা মানুষের এই শারীরিক ধর্ম এটা ভীমরতি হয় তা আমার মনে হচ্ছে আমাদের বর্ষিয়ান মন্ত্রী মাননীয় রতনবাবু এই ভীমরতি ধরেছে তার বক্তব্যে আসলে জবাব দেওয়ার চাইতে তার ভালো চিকিৎসার বন্দোবস্ত করা দরকার দেশের সবচেয়ে যে ভালো ডাক্তার উৎকৃষ্ট ডাক্তার কারণ তিনি একজন উৎকৃষ্ট ব্যক্তিত্ব আমাদের রাজ্যের সম্পদ তার ভালো চিকিৎসা হওয়া দরকার নতুবা এরকম একটা গুরুত্বপূর্ণ পদে থেকে তিনি ইদানিংকালে শুধু নানা ধরনের এই জাতীয় উক্তি করছেন না নর্তন করছেন কুর্দন করছেন যা তাদের এই তার বয়সের সাথে মানায় না তার পদের সাথে মানায় না এবং এটা শুধু তার দলের ক্ষেত্রে তার দলের জন্যই তাদের দলের জন্যই তিনি বোঝা হয়ে উঠছেন না দিন দিন এ রাজ্যের চল্লিশ লক্ষ মানুষের কাছেও শুধু বোঝা না একটা বিপদ হয়ে উঠছেন এই জন্য আমি বলবো ভারতীয় জনতা পার্টিকে যত দ্রুত দ্রুত সম্ভব রতন নগর একটা ভালো চিকিৎসা করা আমি তার দীর্ঘজীবী কামনা করি এবং তিনি খুব দ্রুত সুস্থ হয়ে উঠুন আমি একদম আন্তরিকভাবে মনে প্রাণিক চাই আর তার সাথে অনুরোধ করবো রতনবাবুকে এরকম যদি বলতে ঠেলে দেওয়া হয় নিশ্চয় কেউ ঠেলে দিয়েছেন আমার জনসভার বক্তব্যের জবাব দেওয়ার জন্য অথবা রতনবাবু এত দপ্তরের ভারে তিনি তো গল হয়ে গেছেন তিনি যে সমস্ত দপ্তরগুলো চালাচ্ছেন বিদ্যুৎ বেহালি ব্যারামের চেতে ত্রিপুরা যে বিদ্যুতের অবস্থা তার চেতেও খারাপ যা ঠিক আছে একবার দুবার এরকম বৃষ্টি তুফানের সময় সর্বকালই বিদ্যুৎ একটু এই ট্রিপিং হতে পারে যেতে পারে কিন্তু এখন তো যে সামান্য বৃষ্টি হলে না হলেও এবং রোদ হলেও মানে বিদ্যুৎ চলে যাওয়ার কোনো কারণ নেই এখন যে কোনো সময় যেতে পারে আমি এই কদিন আগে গেছি আমার সাবডিভিশনে আমার কেন্দ্রে একটা জায়গাতে মিটিং করছিলাম প্রায় ঘন্টা দুয়েকের মিটিং ছিল এই দু ঘন্টার সময়ের মধ্যেই বারে বেশি বিদ্যুৎ গেছে আর এস কোনো তুফান ছিল না জ্বর ছিল না বৃষ্টি ছিল না আর এখন তো বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে এখন তো অবস্থা বেহাল এটা উত্তর দক্ষিণ আগরতলা শহর সর্বত্র কাছেই এই দপ্তরগুলোর মাঝে মধ্যে গ্রাহকরা তাকে ফোন করলে তিনি কি উত্তর দেন এটাও সোশ্যাল মিডিয়াতে এসছে আবার তিনি বলেন আমাকে ফোন করুন তারপর কৃষি দপ্তর তিনি যে সমস্ত সাফল্যের কথা বলছেন স্কিমের কথা বলছেন তার দপ্তরের যারা অফিসার বর্তমান কৃষি দপ্তরের যারা এই ডাইরেক্টর জয়েন্ট ডাইরেক্টর ডেপুটি ডাইরেক্টর স্তর অফিসার তো সবাইকে চিনি আমি যখন মন্ত্রী ছিলাম তারা আরো জুনিয়র ছিলেন এই পদে উন্নতি উন্নীত হননি আরও প্রায় এগারো বারো বছর আগে কথা বলছি আমি তো ওদেরকে বললে আপনাদের মন্ত্রী বাহাদুর তো এইভাবেই ত্রিপুরাজ্যের কৃষির জয়গান করছেন তিনি আসলে কি হয়েছে স্যার ওনার কথা উনি বলেন স্যার আমরা তো এই কথা বলতে পারবো না আমরা তো অফিসার আমরা তো লেখাপড়া করে এসছি আমাদের তো তথ্যের উপরে ভর করে বলতে হবে উনি তো যা খুশি তাই বলে ফেলেন এবং বলেন যে আমাদের আমাকে একটা কাগজ দিলে হলো এটাকে কিভাবে আমি জানি তো এই জন্য বলছি তিনি নাস্তানুভূত শিক্ষা দপ্তরের দায়িত্বে ছিলেন পাঁচটা বছর শিক্ষাকে বারোটা না তেরোটা বাজিয়ে এসছে এখন কৃষি দপ্তরের তেরোটা বাজাচ্ছে বিদ্যুৎ দপ্তরের চোদ্দটা বাজিয়ে দিয়েছে কাজী প্লিজ আমি বিজেপি দলের করব দয়া করে আমার বক্তব্যের জবাব রতন মাননীয় রতন বাবুকে দিয়ে না আমার কষ্ট হয় যদি আপনাদের আমার বক্তব্যের জবাব এই রাজ্যে কাজ নেই খাদ্যের যে আজকে অনটন শিশু বিক্রি হচ্ছে